Hello guys.
Hello guys, সবাই কেমন আছো গাইজ? আমি তো ভালো আছি। বহুত ঠান্ডা পড়েছে গাইজ, তোমরা কেমন আছো? আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সবাই ভালো আছে তো? এবার এত ঠান্ডা পড়েছে না, ওই জন্য চাদর চাদর ফাদর মুড়ি দিয়ে একদম পুরো ফিটফাট হয়ে এসছি। এবার ব্লগটা চালু করলাম, কালকে ব্লগ দিইনি, কেননা আমার ব্লগ কেউ দেখছে না বলে আমি ব্লগ দিচ্ছি না এখন কাউকে। এবার কী হয়েছে বলুন তো, রাত্রিবেলা তো এবার কী বলে পেট্রোল করতে বেরিয়েছিলাম, ওই জন্য একবার দেখি ব্লগটা চালু করি, ওই জন্য ব্লগটা চালু করলাম। আপনারা সবাই ভালো আছেন তো? ঠান্ডায় কী করছেন সবাই? জানি তো এখন সবাই ঘুমিয়ে পড়েছেন, কিন্তু আমাদের এখন ঘুম নেই চোখে। আমাদের চোখে ঘুম নেই এই কারণে যে আমাদের এখানে কদিন আগে, দুদিন আগে চুরি হয়েছিল, মানে মাল পাতি টুপকে নিয়ে চলে গেছিলো। ওই কারণে আমরা এখন আমরা এখন জেগে আছি। তবে ঘুম তো লাগেই, মানে চোখ তো লাগেই। এবার সেরমভাবে আমরা চোখ লাগাই না, কেননা রাত্রিবেলা তো, রাত্রিবেলা এখন চোর চারটা এখন বেশি আসে। আর এখন হচ্ছে যে আর কি বলবো, চোর চোরের কোনো মতিগতি থাকে না, চোর যখন পারে তখন চলে আসে। ওই জন্য আমাদের জেগে থাকতে হয়। আর একটা হচ্ছে যে একটা রেসপন্সিবিলিটি থাকে আমাদের, ওই জন্য আমরা সারাক্ষণ জেগে থাকি। তাই জেগে থাকতে থাকতে যদি চোখ লেগে যায় সেটা কেউ কিছু বলে না। কথাটা আমার আটকে আটকে যাচ্ছে, আমি সেরকম কথা বলতে পারছি না। তাও এবার নতুন নতুন ব্লগ চালু করলে অসুবিধা হবে, ওই কারণে আমি বলতে পারছি না এখনও সেই সেরকম পর্যন্ত। তাও ব্লগটা এখন চালু করেছি, যখন ব্লগটা চলবে এখন পাঁচ দশ মিনিট মতো চালাবো, তারপর বন্ধ করে দেবো ব্লগটা। একটা কথা হচ্ছে কি, এখানে বহুত, এখানে কি প্লাস্টিকের জিনিস তৈরি হয় তো, ওই জন্য এত কিছু রোল ফোল সব কিছু আছে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি ফাড়ি সব লাগানো আছে, গাড়িও দেখুন গাড়ি ফাড়ি সব লাগানো আছে। এবার ওই চেয়ার ওইখানটায় আমার জায়গা, আমি ওখানে বসি। আর চেয়ারটা আমার ঢোকানো আছে, কেননা ইয়ে শিশির পড়ছে তো, ওই জন্য একটুখানি আড়াল হয়ে বসে আছি আমি, বুঝতে পারলেন? কী করবো, নিজেকে তো বাঁচাতে হবে না, নিজেদেরকে নিজেকে না বাঁচালে ডিউটিটা করবো কেমনে? নিজেকে তো বাঁচাতে নিজেকে তো বাঁচাতে হবে। এত ঠান্ডা, কথা বলতে বলতে আমার কথাই আটকে যাচ্ছে।
তাও আপনাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করছি, এখনও করবো ব্লগটা শেয়ার। আমি ভাবছেন যে এ কী করে চাদর মুড়ি দিয়ে এখনও আছে, চাদর মুড়ি দিয়ে আছে, এত ঠান্ডা, এই চাদর ফাদর যদি খুলে দিই কানে ঠান্ডা লাগবে, সারা মুখে ঠান্ডা লাগবে, মুখ ফুক ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য ওই জন্য আমি ঢাকা ফাঁকা দিয়ে আছি এখন। তো আর কি বলবো, বলার তো অনেক কিছুই আছে, কিন্তু প্রথম প্রথম ব্লগ চালু করলে না এর অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি, কেননা এডিটিংও অসুবিধা হচ্ছে বা কথা বলতে বলতেও আটকে যাচ্ছে এবং কথাটা সেরমভাবে বলতে পারছি না, ভাবে কীরমভাবে ব্লগটা চালু করবো সেটাও বুঝতে বুঝতে পারছি, কিন্তু সেরমভাবে অতটা এখনও ম্যাচিওর্ড হচ্ছি না যে ব্লগটা কীরমভাবে চালু করব। কিন্তু আস্তে আস্তে হবে, কেননা লোকজনের সামনে করতে আমার বিশাল লজ্জা লাগে, কিন্তু করব, এক সময় করবো। দাঁড়ান একটুখানি আমাকে ম্যাচিওর্ড হতে দিন এই ব্লগে, আমি ঠিক করব। কাশি হচ্ছে। আর ফ্যাক্টরিটা কি, ফ্যাক্টরিটা এমন ফ্যাক্টরি, এই দুদিন আগে এই এই জায়গা থেকে চুরি হয়েছিল, এই জায়গা থেকে চুরি হয়েছিল বলে চুরি মাল নিয়ে চলে গেছিলো। এখানে কি মাল তৈরি, এখানে প্লাস্টিকের যে থালা বা বাটি থাকে ওইগুলো তৈরি হয়। এই দেখুন এই রোলগুলো এখানে থাকে, এই রোল প্লাস্টিকের থার্মোকলের রোল, সব সব থার্মোকলের বাটি ফাটি সব প্লাস্টিকে প্লাস্টিক সব লোড করে রাখা আছে। আর কোম্পানিতে এত মাল হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে কোম্পানিতে এখন। এই কালকে গাদা গাড়ি বেরিয়েছে, আজকে আবার গাড়ি ঢুকলো, কালকে আবার লোড হয়ে কালকে আবার বেরিয়ে যাবে। তারপর বন্ধুরা রাত্রেবেলা সবাই ঘুমান, সবাই যদি না ঘুমিয়ে থাকেন তাহলে আমার ব্লগটা তাহলে এনজয় করুন রাত্রেবেলা, কেননা অনেক কষ্ট করে ব্লগটা বানাই, কেননা আপনাদের একটা সহযোগিতা, একটা লাইক, একটা কমেন্ট আমাকে আগে ব্লগটা বাড়ানো, আগে ব্লগটা বাড়ানোর জন্য বা ব্লগটা ম্যাচিওর করার জন্য আমাকে আরও উৎসাহিত করে, ওই জন্য আমি ব্লগটা চালু করেছি। সে একটা কথা আমার রিপিটই হয়ে যাচ্ছে।
সেরকম কিছু না, হচ্ছে যে এই যে ব্লগটা করছি না, এই হাতটা এরমভাবে ধরে আছি না, এই হাতটা ধরে রাখতে রাখতে এত ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু কী করবো, করতে হবে, কিছু করার নেই। কেননা সবাই যখন ব্লগ চালু করছে, আমি কেন চালু করতে পারবো না? আমি কেন করতে পারবো না? আমিও পারবো, কিন্তু আমার একটুখানি অসুবিধা হবে করতে, অসুবিধা হবে বা অসুবিধা এখনও হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু হবে, আস্তে আস্তে আমার সব হয়ে যাবে। এখনও পর্যন্ত ফ্যাক্টরি এখনও কাজ করছে লেবাররা, আবার একটুখানি পরেই যেন আবার বন্ধ হয়ে যায়। কেননা কালকে আবার বন্ধ হয়ে গেছিলো, এই সময় বন্ধ হয়ে গিয়ে সবাই ঘুমিয়ে পড়েছিল, শুধু আমরাই শুধু জেগেছিলাম, কেননা আমাদের জেগে থাকতে হবে। দিলে না অসুবিধা আছে, এখানে চারিদিকে ক্যামেরা ফ্যামেরা সব লাগানো আছে, কে কি হাই করে বলে দেবে, এক্ষুনি ফোন চলে আসবে যে ব্লগ ফ্লগ করছে, কাজ নেই, কি কাজ করছে সিকিউরিটি। ওই জন্য ব্লগটা কালকে বন্ধ রেখেছিলাম, ভাবলাম যে কালকেও করবো ব্লগটা, কিন্তু কালকে আমি ব্লগটা আমি করতে পারিনি, এই কারণে ভালো লাগছে না। কেননা ভালো লাগছে না কারণ আমাকে ওই যে বললাম আগে, আমার ভিডিও কেউ সেরকম দেখে না, বা লাইক শেয়ার কমেন্ট কেউ কিছুই করে না, ওই জন্য ব্লগটা বানাতে ভালো লাগছে না। তাও ইউটিউব থাকতে ইউটিউবে থাকতে গেলে একটা দুটো ভিডিও ছাড়তেই হবে। আমার তো নিজের তো এডিটিং করা ভিডিও আমি ছাড়ি, তাও মাঝে সাঝে একটা দুটো ব্লগ ছাড়ছি, দেখি কিছু হয়। যদি কিছু ঠাকুরের কৃপায় যদি কিছু হয়ে যায়, আপনাদের আশীর্বাদে যদি কিছু হয়ে যায়। পারছি না যে আমার ব্লগটা চা ভালো হচ্ছে কি ভালো হচ্ছে না, আপনারা যদি কমেন্ট না করেন আমি তো বুঝতেও পারছি না যে আমি ব্লগটা করবো না আমি ফটো এডিটিং যে যে ভিডিওটা হয় সেটা করবো। আপনারা যদি বলেন তো তাহলে আমি সেটাই করব, কেননা আপনারা কোনো কমেন্ট করছেন না, আপনারা দেখে স্ক্রোল করে চলে যাচ্ছেন ভিডিও আমার, তাহলে এবার আমি কি করে বুঝবো যে আমার ভিডিও আপনাদের ভালো লাগছে কি লাগছে না, তাই না? আপনাদের তো একটুখানি সহযোগিতা করতে হবে, বা কমেন্ট বা লাইক যা হোক কিছু একটা করতে হবে। লাইক শেয়ার না করলেও কমেন্টটা একটু করলে ভালো হয়, কেননা আপনারা আমার আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা এই ছোটো ছোটো ক্রিয়েটাররা আমরা কি করব, আপনারাই বলেন। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন একটা কুত্তা চলে এসছে, কুত্তাটা সামনেই থাকে শালা মাল, আজকে এদিকে পালিয়ে এসছে মালটা। ঠিক আছে চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবেন। চলুন বাই, টাটা।